আসসালামু আলাইকুম।
আজকে রাসেল ভাইয়ের কাছে আমি একটা গাড়ি মানে আইনা দিছিলাম, যেহেতু বললাম যে আমাদের আত্মীয় স্বজন ফ্যামিলি মেম্বার যারা আছে সবাই আমরা মা অটোমোবাইলের ভক্ত, আমাদের যত গাড়ি আছে সব মা অটোমোবাইলে আসে। তো আজকে আমগো খালতো ভাইয়ের গাড়ি আমি রাসেল ভাইয়ের কাছে কাজ করার জন্য পাঠাইছি, প্রায় দুই মাস পর আজকে, দুই মাস লাগছে না, দুই মাস পরে আজকে।
দুই মাস দুই মাস হ্যাঁ। রাহি ভাইয়ের ফ্যামিলির যত গাড়ি আছে ইনশাল্লাহ এখন থেকে মা অটোমোবাইলে সব কাজ হয়। গত পরশু দিনে একটা করা হয়েছে,
এখন থেকে না, আমার যখন থেকে কাজ শুরু হয়েছে এরপর থেকে ইনশাল্লাহ, এবং আমার দেখে আমার যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই মা অটোমোবাইলে আসে। তো আজকে যাক, এই গাড়িটা হচ্ছে একটা ইয়া পেজে নাই,
এটার কোনো ভিডিও আমাদের পেজে দেই নাই, এখন পর্যন্ত দেই নাই। আজকে ভিডিওটা পাবলিশ করতেছি, তো এটার ভিডিওটা করার সময় পাই নাই, আজকে বৃষ্টির কারণে ভিডিওটা করার সময় পাই নাই।
তো এটা হচ্ছে আমার খালতো ভাই আশিকের গাড়ি।
তো আমরা আর কি এইভাবেই ভাইয়ের খালি একটা জাস্ট রিভিউ নিব, নিয়ে আর কি গাড়িটা দিয়ে দেবো। ভাইও আসছে আজকে, আইসে গাড়িটা দেখছে, যা আছে একেবারে রিয়েল কথা কইবেন, কোনো বানানো ছলতা তৈরি কোনো ভেজালের দরকার নাই।
মনেতে কবি তুই, মনেতেই তোর কোনো বেজাল দরকার নেই।
এখানে যা হয়েছে। রাহি ভাই আগে কোন গাড়িটা কেমন হয়েছে?
হ্যান্ড ওভার আমি কই, আমি আমি কই আমি কই তোর তুই দেওয়ার সময় কিন্তু আমি আসছিলাম না, তুই আর কইছ খালতো গাড়ি কান দিয়ে গেছি রাসেল ভাই দোকানে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন নেওয়ার সময় আমি আইছি, কেন আইছি? আমি শুধু একটু ফাইনাল লুক দেখার জন্য আইছি।
বুঝা বুঝা নেওয়ার জন্য।
তো আমার কাছে ফাইনাল লুক পুরা মিৎসুবিশি ল্যান্সারের মতো লাগতেছে, মানে সেই রকম লাগতেছে, মানে ইচ এন্ড এভরিথিং, পিছনের সাইড আরো সুন্দর।
জি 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 জি,
হ্যাঁ, অরিজিনালি তোর কাছে কেমন লাগছে একদম, তুই তো নিজের ইচ্ছায় আসছ আমার ভিডিও দেখা বা আমাকে কাজগুলা দেখে, একদম তুই মনের তাই কবি, তোর এনে কোনো আমরা কিন্তু
না
কেউ কোনো শিখাই দিছে আগে এটা কোন?
কিছু ইয়া না, তুই তুই তুই
না না না,
আর গাড়ির লুকটা
লাখ লাখ টাকা খরচ করে করছিস
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার কাছে মানে আমি যেভাবে চাইছি এভাবে পাইছি, মানে বেস্ট হয়েছে আমার গাড়িটা আসলে বেস্ট হয়েছে।
আসলে কেমন হয়েছে এটা কোন? কালারটা? আপনি আসছেন কই থেকে?
আমি নোয়াখালী থেকে আসছি, নোয়াখালী চাটখিল থেকে,
নোয়াখালী
চাটখিল।
চাটখিল থেকে।
চাটখিল। আপনাকে এই জায়গারই?
হ্যাঁ
আর খালতো ভাই তো
ও, এইটাই। এখন গাড়ি কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, আমার কাছে ভালো লাগছে ভাই।
সবকিছু সার্ভিস সময় বেশি নিছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো লাগছে। সমস্যা না, কিন্তু সময় বেশি দিন আমার গাড়িটা ভালো হয়েছে, কাজ ভালো হয়েছে, এটা আমার কাছে।
যাক, এখন সবচেয়ে বড় কথা হইতাছে গিয়ে গিয়ে যেন শান্তি মতো চালাইতে পারে, বদনাম যেন না হয় মা অটোমোবাইলের, এইটা দোয়া করবেন।
না, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, বদনাম হইলে বদনাম হইলে তো মা অটোমোবাইলে মানুষ আসতো না।
তো ভাই আপনি যদি কিছু
মানুষ যে এই যে রাসেল ভাই ওনার গ্যারেজে উনি আগে থেকে ইয়া নেয়, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে ওনার, মানে কাস্টমার না, কাস্টমার ওনার, হ্যাঁ কাস্টমার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যায়, তারপর কয় ভাই এক সপ্তাহ পরে আইয়েন।
আজকে আপনি থাকা অবস্থায় দেখছেন
তো মানে ওনার কাছে বাংলাদেশ সবচেয়ে বেস্ট বেস্ট কোয়ালিটির গাড়িগুলো আসে। আমি আশিকের গাড়িটা নিয়ে আমি ফুল স্যাটিসফাই। আমি মনে করি যে তোর এটা মডেল কি আছিল, Honda Civic দুই হাজার চার মডেল, কিন্তু এটার বানায় লাগছে মিৎসুবিশি ল্যান্সার EV.
Honda Civic, Honda Civic চারের মডেলের লুক দিছে একদম নতুন একটা। এটাতে first Time first time এই ধরনের লুক, এই ধরনের লুক করছি টোটাল চারটা গাড়িতে।
আমি কই
এইটাই ভিডিও আজকে পাবলিশ হতেছে প্রথম বাংলাদেশে, এইটাই এই ধরনের এই লুকে আছে, এই ধরনের বাম্পারটা, ফ্রন্ট বাম্পারটা ফাইবারের।
হুম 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 এটাই তো,
হ্যাঁ, এটা হচ্ছে ফাইবারের বাম্পার, নতুন বাম্পার না, ফাইবারের আমরা তৈরি করে দিছি। এইটা ফার্স্ট টাইম ওনার গাড়িটা আজকে ভিডিও করা হচ্ছে। দ্বিতীয় আর হ্যাঁ এই লোকের আর আরেকটা আছে দ্বিতীয়, এটা কালকে ভিডিও দেবো হান্ড্রেডের।
হুম মানে এই লোকের এই লোকের আরো তিনটা আইতেছে। আচ্ছা
আর তারপর হচ্ছে আমার নিজের একটা করছি, আর আরেকটা আছে ওই সাইডে যে বিএমডব্লিউ তে করতেছি।
আচ্ছা, যাই হোক, তো যাক আজকের ভিডিওটাই পর্যন্ত। অবশ্যই আপনারা যারা যারা মা অটোমোবাইলের পাশে আছেন অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। আমরা তো স্যাটিসফাই দেখে তো আমরা বারবার ওনার কাছে আসি। এখন অনেকে ভাবে ওনার রাসেল ভাই এরে অনেক টাকা দেয়, আজকে গাড়ির লাইন নেওয়ার লাই দুই লাখ বিশ হাজার টাকা বিল আইছে।
ভাই কয়টা?
তো দুই লাখ বিশ হাজার টাকা আপনারা দিচ্ছেন না, হ্যাঁ আরো দুই টাকা দিছে, হ্যাঁ আরো আটটা হিসাব করলে চার লাখ টাকা হয়।
এটা ঠিক।
এটা হতে চার লাখ টাকা হয় অন সেইটাই দিতে পারি না, আর কি কই আর এগুলো যাক শর্মার কথা বাদ দেন।
জি।
যাই হোক আমি অনেক খুশি। যাক সবচেয়ে বড় বিষয় হচ্ছে খালতো ভাই আমার উপর বিশ্বাস করে মা অটোমোবাইলে আসছে। তুই স্যাটিসফাই তো? আসলে আমার খুশি করার নিয়ে রাসেল ভাই
না না কেন খুশি, আমি গাড়ি যেভাবে চাইছি ওইভাবে আমি পাইছি, আলহামদুলিল্লাহ, আমি মন মতো পাইছি গাড়িটা।
মানে তোর মন মতো হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, ও খুশি মানে আমরা সবাই খুশি।
যাক আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ মা অটোমোবাইলকে, ধন্যবাদ রাসেল ভাইকে।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।